বিশ্ব ইতিহাসের পাতায় রাশিয়ার নাম এক অনন্য অধ্যায় হয়ে আছে। মানব সভ্যতার দীর্ঘ পথ চলায় যতবারই কোনো সাম্রাজ্য বা পরাশক্তি রাশিয়ার মাটিতে প্রবেশ করার দুঃসাহস দেখিয়েছে, ততবারই তারা মুখ থুবড়ে পড়েছে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে রাশিয়াকে জেতা মানে মৃত্যুপুরীতে পা রাখা। ইউরোপ ও এশিয়ার মাঝামাঝি বিশাল রাষ্ট্র কেবল ভৌগোলিক দিক থেকেই নয়, সামরিক ও রাজনৈতিক প্রজ্ঞার কারণেও শতাব্দীর পর শতাব্দী ধরে অজেয় থেকে গেছে। সাম্প্রতিক সময়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর হুঁশিয়ারির জবাবে মস্কো যখন নেপোলিয়ন ও হিটলারের পরিণতির কথা স্মরণ করিয়ে দেয়, তখন আসলে তারা ইতিহাসের সেই গৌরবময় অধ্যায়গুলো তুলে ধরে যেখানে রাশিয়ার মাটিতে দাপট দেখাতে এসে সাম্রাজ্যগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। ইতিহাসের এই অধ্যায়গুলো বোঝা জরুরি, কারণ এখান থেকে স্পষ্ট হয়ে যায় রাশিয়া কেন আজও বিশ্বের অজেয় শক্তি হয়ে দাঁড়িয়ে আছে। 1812 সালে ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তখন ইউরোপের অর্ধেকেরও বেশি শাসন করেছেন। একের পর এক বিজয়ে উজ্জীবিত হয়ে তিনি সিদ্ধান্ত নিলেন রাশিয়াকে অধীন করার। তার হাতে ছিল গ্র্যান্ড আর্মি, ইতিহাসের অন্যতম বৃহৎ সেনাবাহিনী। প্রায় 6 লাখ সৈন্য, ফরাসি, ইতালীয়, জার্মান, ডাচ, পলিশ সহ ইউরোপের নানা দেশের সমন্বয়ে গঠিত এই বাহিনীকে অপ্রতিরোধ্য মনে করা হতো। নেপোলিয়ন ভেবেছিলেন রাশিয়াও তার কাছে নতি স্বীকার করবে, কিন্তু তিনি যে ভয়াবহ ভুলটি করেছিলেন সেটি ছিল রাশিয়ার ভৌগোলিক বাস্তবতা এবং শীতকালীন যুদ্ধনীতিকে অবমূল্যায়ন করা। রাশিয়ান বাহিনী সরাসরি সংঘর্ষে না গিয়ে ধীরে ধীরে পশ্চাদপসরণ করল, পেছনে ফেলে গেল জ্বালিয়ে দেওয়া গ্রাম, ফসল আর খাদ্য ভাণ্ডার। এই স্ক্রচড আর্থ কৌশল শত্রুবাহিনীকে অনাহারে ফেলল। একদিকে খাদ্যের সংকট, অন্যদিকে রাশিয়ার অগ্নি শীতল শীত, সব মিলিয়ে নেপোলিয়নের বাহিনী ধীরে ধীরে ভেঙে পড়তে লাগলো। কয়েক মাসের মধ্যে 6 লাখ সেনা নেমে এলো মাত্র 1 লাখে। অসংখ্য সৈন্য ক্ষুধায়, শীতে, রোগে কিংবা রাশিয়ানদের আকস্মিক আক্রমণে প্রাণ হারালো। চূড়ান্তভাবে ভরাডুবি হল নেপোলিয়নের এবং শেষ পর্যন্ত তিনি নির্বাসনে যেতে বাধ্য হলেন। ইউরোপ জয় করা নেপোলিয়নের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল সেই রাশিয়ার মাটিতেই। ইতিহাসের পাঠ ছিল সুস্পষ্ট, রাশিয়াকে জেতা সম্ভব নয়। নেপোলিয়নের পতনের এক শতাব্দীরও বেশি সময় পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবারও এক পরাশক্তি রাশিয়াকে দখলের স্বপ্ন দেখল। 1941 সালে হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী চালু করল কুখ্যাত অপারেশন বারবারোসা, যা ছিল ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান। 3 মিলিয়নেরও বেশি জার্মান সৈন্য রাশিয়ার দিকে ধেয়ে এলো। হিটলারের ধারণা ছিল কয়েক মাসের মধ্যে মস্কো পতন করবে। প্রথম দিকে জার্মানিরা কিছু সাফল্য পেলেও রাশিয়ার অদম্য প্রতিরোধ শীঘ্রই পরিস্থিতি পাল্টে দিল। স্টালিনগ্রাদের যুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ হিসেবে স্মরণীয়। সেখানে রুশ সৈন্যরা অসম সাহসিকতা ও দৃঢ়তার সঙ্গে নাৎসিদের প্রতিহত করে। শীতকাল আবারও রাশিয়ার পক্ষে কাজ করল। হাড় কাঁপানো ঠান্ডায় নাৎসি বাহিনী ভেঙে পড়তে লাগলো, রসদ ফুরিয়ে আসতে লাগলো। এরপর কুরস্কের যুদ্ধ ইতিহাসে মোড় ঘুরিয়ে দিল। বিশ্বের বৃহত্তম ট্যাঙ্ক যুদ্ধ সেখানে সংঘটিত হয় এবং রাশিয়ানরা সম্পূর্ণভাবে নাৎসি বাহিনীর মেরুদণ্ড ভেঙে দেয়। সেখান থেকে শুরু হয় হিটলারের পতনের কাউন্টডাউন। শেষ পর্যন্ত 1945 সালে বার্লিন পতন হলো এবং হিটলার আত্মহত্যা করতে বাধ্য হলেন। রাশিয়ার মাটিতে প্রবেশ করা মানেই পরাজয়, এই সত্য আবারও প্রমাণিত হলো। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ। এর ভৌগোলিক বিস্তৃতি এক অনন্য প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। সাইবেরিয়ার তুষার ঢাকা প্রান্তর, উরাল পর্বতমালা, বিশাল নদী ও বনভূমি এক অদৃশ্য দুর্গের মতো কাজ করে। কোন শত্রু বাহিনী এখানে প্রবেশ করলে তাদের জন্য রসদ সরবরাহ, আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানো, দীর্ঘ পথ অতিক্রম করা সবকিছুই হয়ে দাঁড়ায় এক দুঃস্বপ্ন।
রাশিয়ার শীতকাল ইতিহাসে যেন এক অদৃশ্য সেনাবাহিনী। যেখানে অন্যান্য দেশের সেনারা কাঁপতে কাঁপতে মৃত্যুর মুখে পতিত হয়, সেখানে রুশ বাহিনী জন্ম থেকেই শীতের যোদ্ধা। তারা জানে কিভাবে তুষার ঢাকা মাটিতে যুদ্ধ করতে হয়, কিভাবে হিমশীতল নদী পার হতে হয়, কিভাবে বরফের নিচে লুকোনো শক্তিকে কাজে লাগাতে হয়। এই প্রাকৃতিক সুবিধাই রাশিয়াকে বারবার অজেয় করেছে। শুধু ভৌগোলিক সুবিধার উপর ভর করে রাশিয়া দাঁড়িয়ে নেই। আধুনিক যুগে তারা নিজেদের সামরিক প্রযুক্তি, অর্থনীতি ও কৌশলকেও অভূতপূর্ব শক্তিশালী করেছে। বিশাল প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস, খনিজ রাশিয়াকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছে। সে সম্পদ ঢালছে তারা সামরিক উন্নয়নে। আজ রাশিয়ার হাতে আছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, পারমাণবিক অস্ত্র ভাণ্ডার, সাবমেরিন ও আধুনিক যুদ্ধ বিমান। সামরিক খাতে তাদের বিনিয়োগ বিশ্বের অন্যতম শীর্ষে। শুধু অস্ত্রই নয়, যুদ্ধ কৌশল ও মনোবলও রাশিয়াকে করেছে এক অপ্রতিরোধ্য শক্তি। তাদের কৌশল হল দীর্ঘমেয়াদী শত্রুকে ক্লান্ত করে দেওয়া, সরবরাহ লাইন কেটে দেওয়া এবং ধীরে ধীরে শত্রুকে নিঃশেষ করা। সাম্প্রতিক সময়ের ইউক্রেন যুদ্ধ আবারও দেখিয়ে দিয়েছে রাশিয়ার দৃঢ়তা। পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ সহায়তা, বিপুল অর্থ ও অস্ত্রের সত্ত্বেও ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে কোনো স্থায়ী অগ্রগতি অর্জন করতে পারেনি। বরং রুশ বাহিনী দক্ষ কৌশল, পরিকল্পিত প্রতিরোধ ও পাল্টা আক্রমণের মাধ্যমে ইউক্রেনীয় সেনাদের পিছিয়ে দিয়েছে। রাশিয়ার এক ইঞ্চি জমিও দখল করতে পারেনি ন্যাটো বা ইউক্রেন, বরং রাশিয়া দখল করে আছে ইউক্রেনের বেশ কিছু অংশ। এ যুদ্ধে রাশিয়া প্রমাণ করেছে তারা শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণাত্মক কৌশলেও সমান দক্ষ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া একদিকে কূটনৈতিকভাবে বিশ্বমঞ্চে প্রভাব বজায় রেখেছে, অন্যদিকে সামরিক শক্তিতে পশ্চিমা জোটকেও চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে। নেপোলিয়ন থেকে হিটলার, অতীত থেকে বর্তমান, সব জায়গাতেই একটাই শিক্ষা পাওয়া যায়, রাশিয়াকে পরাজিত করা যায় না। তারা যুদ্ধ করে ধৈর্যের সঙ্গে, কৌশল প্রয়োগ করে ধাপে ধাপে। তারা জানে কখন আক্রমণ করতে হবে, কখন পশ্চাদপসরণ করতে হবে এবং কখন শত্রুকে একেবারে নিঃশেষ করে দিতে হবে। আজকের বিশ্বেও রাশিয়া সেই ঐতিহ্য বহন করে চলেছে। শক্তিশালী অর্থনীতি, আধুনিক সামরিক প্রযুক্তি, ভৌগোলিক দুর্গ আর জনগণের দৃঢ় মনোবল মিলে রাশিয়াকে অজেয় শক্তিতে পরিণত করেছে। তাই ইতিহাসই বলছে, যে এই রাশিয়াকে দখল করার স্বপ্ন দেখবে তার পরিণতি হবে নেপোলিয়ন ও হিটলারের মতোই। রাশিয়াকে হারানোর স্বপ্ন কেবলই মরীচিকা।